আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো প্রস্রাবের জ্বালাপোড়া এবং মেহরোগ থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন বি-এলকুলি। প্রস্রাবের জ্বালাপোড়া এবং মেহরোগ থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন বি-এলকুলি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম বি-এলকুলি। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন। ইংলিশে লেখা আছে বি-এলকুলি, ভালো করে খেয়াল করুন, বি-এলকুলি। এই বি-এলকুলি প্রস্তুতকারক কোম্পানি বিগো ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক, ঢাকা, বাংলাদেশ। মানে বিগো কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা যার্রা পরিমাণ নেই। আরও একটি সুবিধা হলো এই মেডিসিনটি আয়ুর্বেদিক মেডিসিন। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাব আটকে আটকে আসা, প্রস্রাব ক্লিয়ার না হওয়া এবং মেহ রোগ, প্রমেহ রোগ, শুক্র তারল্য, প্রস্রাবের আগে পরে ধাতু যাওয়া, প্রস্রাবের সাথে ধাতু যাওয়া, মা বোনদের প্রস্রাবের আগে পরে স্রাব যাওয়া, এ ধরনের যে সাদা স্রাব, সুতিকা, এ ধরনের যে সমস্যাগুলো, এগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটি প্রস্রাবকে ক্লিয়ার করবে, প্রস্রাবের ধারণ ক্ষমতা বাড়াবে, প্রস্রাব আটকে আটকে আসাটা বন্ধ করবে, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়াটা কমপ্লিট করবে এবং মেহরোগ থেকে মুক্তি পাওয়া যাবে। তাদের জন্য আলহামদুলিল্লাহ বি-এলকুলি আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি এতটাই নিরাপদ, এটি আয়ুর্বেদিক মেডিসিন। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। মূলত আমরা শিশু থেকে সেবন করা গেলেও আমরা কিন্তু মূলত বারো বছরের নিচে কাউকে দেই না। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলাদেরকে আমরা দিয়ে থাকি। এটি বারো বছরের নিচে না দেওয়ার কারণ হলো তাদেরকে অবশ্যই যারা শিশু তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। কিন্তু এটি একেবারে শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ মহিলারা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক মেডিসিন। প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তির জন্য, প্রস্রাবের ইনফেকশন থেকে মুক্তির জন্য, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেওয়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, প্রস্রাব আটকে আটকে আসা, প্রস্রাবের সাথে ধাতু যাওয়া, এগুলো বন্ধ করার জন্য অত্যন্ত কার্যকরী। এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন। এটি আমি অবশ্য ভিডিও বানাচ্ছি ছোট, এটি বড় আকারেও পাওয়া যায়। এটি ছোট আকারে, এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক মেডিসিন। এটি নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এই বোতলের মূল্য হলো ষাট টাকা, ষাট টাকা মূল্য। এটি একশো মিলি সিরাপ, এটি বড় পাওয়া যায়, চারশো পঞ্চাশ মিলি পর্যন্ত পাওয়া যায়, বিভিন্ন দামের রয়েছে। আলহামদুলিল্লাহ এটি বিগো ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক ঢাকা বাংলাদেশ। এটি দেখে ক্রয় করবেন, কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যায়, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ, তাই অরিজিনালটা ক্রয় করবেন। এটি মূল্য তত একটা বেশি না, মূল্য কম এবং হাতের নাগালে পাবেন ইনশাআল্লাহ এই বি এলকুলি। প্রিয় দর্শক, অবশ্যই এখানেই মনে রাখবেন, সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। চার মাস পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।